আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল কাওসার আয়াত ৩। ৩। নিশ্চয় তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী তো নির্বংশ। আয়াতের তাফসীর। নিশ্চয় তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী হল নির্বংশ। ১ ১। এমন ব্যক্তিকে বলা হয় যে নির্বংশ, যার বংশধর কেউ নেই অথবা যার নাম নেওয়ার কেউ নেই। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো ছেলে সন্তান জীবিত থাকল না, তখন কিছু কাফের তাকে নির্বংশ বলতে লাগল। এই কথার উপরে আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সান্ত্বনা দিয়ে বললেন, নির্বংশ তুমি নও, বরং তোমার দুশমনরাই নির্বংশ হবে। সুতরাং মহান আল্লাহ তার বংশকে তার কন্যার পরম্পরা দ্বারা বাকি রেখেছেন। এছাড়া তার উম্মত তার আধ্যাত্মিক সন্তানেরই পর্যায়ভুক্ত, যাদের আধিক্য নিয়ে তিনি কিয়ামতে অন্যান্য উম্মতের উপর গর্ব করবেন। এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম সারা বিশ্বে বড় শ্রদ্ধা ও সম্মানের সাথে নেওয়া হয়। পক্ষান্তরে তার শত্রুদের নাম শুধুমাত্র ইতিহাসের পাতাতেই লেখা পড়ে আছে। কারো অন্তরে তাদের প্রতি শ্রদ্ধা নেই এবং কারো মুখে প্রশংসার সাথে তাদের নাম উল্লেখ হয় না।